P M N news, देश की आवाज़।
পূর্ণ দিনের পূর্ণ লগ্নে আজ কলকাতায় নতুনভাবে আবারও PMN নিউজ পা রাখলো এবং সেই PMN নিউজের আজকে যে অফিস উদ্বোধন তা ইতিমধ্যেই শুভক্ষণের শুভ লগ্নে PMN নিউজের মেন কর্ণধার তিনি ফিতে কেটে উদ্বোধন করছেন। আমি বলবো সবাইকে একটু হাততালি দিয়ে উৎসাহিত করতে। আজকে আবারও কিন্তু PMN নিউজ নির্ভীক নিরপেক্ষ পথে এবং তাদের আমরা তাদের নিজ নিজ আসন গ্রহণ করতে বলবো প্রত্যেককে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে PMN নিউজের যে সমস্ত ব্যক্তিত্বরা আমাদের এখানে এসছেন, আজকে নতুনভাবে কিন্তু সেই PMN নিউজ আবারও নতুনভাবে তারা কলকাতার বুকে পা রেখে এবং নির্ভীক নিরপেক্ষর সঙ্গে খবর করবে। আর ইতিমধ্যেই हमारा पास है, हमारा कर्णधार मेहमान नहीं, मेहमान भी है हमारा पास। हमारा कर्ण सर PMN news के लिए आपको क्या बताए?
बहुत बहुत शुक्रिया आप तमाम लोगों का, जितने लोग आए PMN news के ऑफिस में। आज PMN news का आ, क्या बोलते हैं, इनॉग्रेशन हुआ है। आप सब लोगों को शुक्रिया जितने लोग भी आए, और ख़ासकर हमारे जितने भी सहयोगी हैं, साबिर अली साहब और शहाबुद्दीन गाज़ी साहब और ख़ुद राजीव चटर्जी जो हमारे स्पेशल करस्पॉन्डेंट हैं, महबूब मंडल जी, और जो भी सहयोगी आए हैं, जो लोग इनवाइटी हैं, मेहमान हैं, वो सब लोग आए हैं, उन तमाम लोगों का शुक्रिया। मैं एक मैसेज देना चाहूँगा PMN news की तरफ से कि पिछले कुछ दिनों से PMN news यहाँ पे काम कर रही, कुछ महीनों से बल्कि, लेकिन एक न्यू ऑफिस का यहाँ पे इनॉग्रेशन हुआ है। और PMN news का जो विज़न है, जो काम करने का, इन्होंने यहाँ पे किन मुद्दों पे बात होनी चाहिए, बेसिक मुद्दा ये है कि यहाँ पे जो बेसिक इश्यूज़ हैं उसको PMN news उठाएगी और सरकार तक पहुंचाएगी। जो लोग बेसहारा लोग हैं, जिनके पास आवाज़ नहीं है, उसके आवाज़ बनने की माध्यम बनी है PMN news. आज लाखों लोग, हज़ारों लोग PMN news से जुड़े हैं और उनको देखते हैं। तो हम तो यही कहेंगे आप सब लोग को बहुत बहुत बधाई, और आप लोग मिठाई खाइए साथ साथ में, और हमारी टीम को मुबारकबाद दीजिए, आशीर्वाद दीजिए। आपके सहयोग से, सर का भी सहयोग, आप सब लोगों का सहयोग बना रहना चाहिए PMN news Bangla के लिए। और आप सबको बहुत बहुत शुक्रिया।
নিশ্চয়ই যারা শুনলেন তারা বুঝতে পারছেন, যারা হিন্দি জানেন না তাদের জন্য বলছি, স্যার বললেন আমরা নির্ভীক নিরপেক্ষ এবং সাধারণ মানুষের হয়ে কথা বলবো, সরকারের কাছে সাধারণ মানুষের কণ্ঠস্বর আমরা তুলে দেব। আমরা চলে যাব সরাসরি দাদার কাছে। আজকে PMN নিউজ নতুনভাবে নতুন অফিস উদ্বোধন হলো, কি বলবেন?
আমাদের পুরো টিমকে আমার তরফ থেকে, মানে একদম অন্তর অন্তরস্থল থেকে সবকে আমি শুভেচ্ছা জানাই এবং এইভাবে আমাদের সঙ্গে আগ্রহী থাকুক কাজের জন্য। আগামী দিনে আমরা আরও আগে বাড়তে পারবো এবং সত্যি খবর মানুষকে পৌঁছাতে পারবো।
আমরা ইতিমধ্যে আমাদের যে সমস্ত মানুষদের আমরা পেয়েছি কাছে, তাদের কাছ থেকে শুনবো। দাদা, আজকে পিএমএন নিউজ বহুদিন ধরে চলছে, আজকে কলকাতায় নতুন করে অফিস উদ্বোধন হলো, দাদা কি বলবেন?
দেখেন, পিএম নিউজ বাংলা এখানে যে আজকে নতুন লগ ইন করেছে, সেই জন্য এর কর্ণধার যারা আছে তাদের সবাইকে আমার অন্তর অন্তরস্থ থেকে শুভেচ্ছা জানাই এবং আশা করি এলাকার এলাকার যেসব সমস্ত এলাকার মানুষের যেসব আওয়াজগুলো মানুষ বুঝতো না এবং মানুষের কাছে পৌঁছতো না, সেটা পিএম নিউজের দ্বারাই মানুষের কাছে পৌঁছে যাবে এবং নিরপেক্ষ কাজ করবে, এই আশাটা রেখে পিএম নিউজ থেকে নিউজকে আমার অন্তর থেকে স্বাগত জানাই।
মধ্যেই আমরা আমাদের মধ্যে পেয়েছি আমারই এক সহযোগী মেহবুবকে। মেহবুব ভাই, আজকে কলকাতা থেকে শুরু হচ্ছে আবার নতুন করে পিএমএন নিউজ, কি বলবেন?
ধন্যবাদ জানাবো আমি সেই সব দর্শককে যারা আমাদেরকে এই চ্যানেলকে দেখেছে বা যারা আগ্রহ দেখিয়েছে যে এই চ্যানেলটা মানুষের আওয়াজ হয়তো হতে পারে বলে তার ভরসাটা রেখেছে। ধন্যবাদ জানাবো যে আমাদের যে পিএমএন নিউজের যে কর্ণধার, উনি এমন একটা বাংলার আওয়াজ, মানুষের যে আওয়াজটাকে তুলে ধরার জন্য আমাদের বিভিন্ন মানুষকে সাথে নিয়ে যে একটা পরিকল্পনা করে একটা অফিস মানে এখানে করে ফেলেছে, এর জন্যে আমরা পিএমএন নিউজের যে অনার আছে আফসার মানে আহমদ সিদ্দিকিকে, ওনাকেও অভিনন্দন জানাই। অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানে লোকাল যারা পলিটিশিয়ান আছে তারাও আমাদের খুব সহযোগিতা করেছে, আবার তারা আমাদেরকে আগ্রহ দিয়েছে, আগে বাড়বার জন্য বলেছে। অনেক মানুষ অনেক ভালোভাবেই আমাদেরকে রেসপন্স করেছে। সবাইকে এই পিএমএন নিউজের মানে থেকে আমরা ধন্যবাদ তাদেরকে জানাই যে আমরা তাদের মানে পরিকল্পনায় চেষ্টাতে আমরা একটা সঠিক মানে সিদ্ধান্ত নিতে পেরেছি।
আমাদের চিফ রিপোর্টার গাজী সাহেবকে, দাদা পিএমএন নিউজ কলকাতায় পা রাখলো, সারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কথা বলবে, আপনি যারা রিপোর্টার বা যারা আমাদের নিউজ দেখেন তাদের উদ্দেশ্যে কী বলবেন?
আমাদের যে সহযোগিতা আছে বা সহযোগী আছে, যা আমাদের রিপোর্টাররা আছে, ওনাদের সবার ধন্যবাদ বা শুভেচ্ছা জানাই। আমার সঙ্গে ওনাদের কাজ করার আগ্রহ আছে, আর কাজ করার জন্য আগে বাড়ার জন্য ওনাদের কাছে মন্তব্য জানাই। ধন্যবাদ।
मैं राजीव जी को लड्डू खिला रहा हूँ क्योंकि राजीव जी तभी से रिपोर्टिंग कर ही रहे हैं।
তো ক্যামেরা বন্ধ কেন?
रुकिए थोड़ा थोड़ा मैं सबको, हाँ इधर थोड़ा दिखाइए, इधर दिखाइए थोड़ा। मैं साबिर जी को भी, हमारे जो ये हैं इनको भी खिला रहा हूँ, और महबूब जी जो हमारे साथ सहयोगी, मजबूत सहयोगी हैं, गाजी साहब, सबको मैं खिला रहा हूँ। तो अब आप अपना राजीव जी काम चालू करते रहिए, मैं मुँह मीठा कर दिया हूँ, इंशाअल्लाह रहेगा।
কলকাতা থেকে হাজারো চ্যানেল, PMN নিউজ তার মধ্যে এক এবং অন্যতম। PMN নিউজ থেকে আপনি কি
আমি আজকে রেখে নিয়েছি, আমার খুব সৌন্দর্য লাগছে, ঠিক আছে। এই অফিসে এসে আমি খুব সুন্দর লাগছে আমার। আমি পর্যায়ে ঘুরেছি, আজকে রেখে নিয়েছি, আমার খুব মন মনটা বলতে নেই, খুব সুন্দর লাগছে আমার, ঠিক আছে। আপনার আপনাদের আমি বারবার আপনাকে না আপনাদের আমি জানাচ্ছি, আমার খুব সুন্দর লাগছে।
এন্ড করে দেন।
जनहित से जुड़ी खबरों के लिए PMN न्यूज को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।